জামায়াত-শিবিরের রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্তে একমত হয়েছে চোদ্দ দল, জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
জামাত-শিবির গোষ্ঠীর অপশক্তি রাজনীতি নিষিদ্ধ করার জন্য।
জামাত-শিবির সন্ত্রাসী গোষ্ঠী রাষ্ট্রের উপরে আক্রমণটা এখনো বন্ধ করেনি।
চোদ্দ দল মনে করে যে এই মুহূর্তে আর সময় ক্ষেপণ না করে জামাত-শিবিরকে নিষিদ্ধ গ্রহণ করতে হবে।
একটা পয়েন্ট অন্তত চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, সেই পয়েন্টটা হচ্ছে জামাত-শিবিরকে নিষিদ্ধ করা।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এটা যৌথ সিদ্ধান্ত হয়েছে যে জামাত-শিবিরকে অচিরেই নিষিদ্ধ করা হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল চোদ্দ দলের জরুরি বৈঠক ডাকা হয়। তো জরুরি বৈঠক শেষে এই সিদ্ধান্ত উপনীত হয় যে তারা জামাত-শিবিরের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তো এই ঘোষণা আসার পরে জামাত ইসলামের বুদ্ধিজীবীরা বলতেছে যে বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যদিকে কনভার্ট করতে এবং শিক্ষার্থীদের যে হত্যা করেছে, আকাশ সমান যে অপরাধ করেছে আওয়ামী লীগ সরকার, সেগুলো ঢাকতেই জামাত-শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার ইস্যুটা সামনে নিয়ে এসেছে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনকে অন্যদিকে কনভার্ট করে যাতে করে এই জামাত শিবিরের এই ইস্যু সামনে নিয়ে আসলে জামাত শিবিরেরা মাঠে নেমে যাবে এবং কোটা বিরোধী আন্দোলনটা অন্যদিকে কনভার্ট হয়ে যাবে। এই কারণেই তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, এরকম বলতেছে বাংলাদেশ জামাত ইসলামের বুদ্ধিজীবীরা। জামাত-শিবিরের রাজনীতি নিষিদ্ধ করা নিয়ে কালবেলা একটা প্রতিবেদন করেছে, তো চলুন আমরা সেটা একটু দেখি।
চোদ্দ দলের নেতাদের সঙ্গে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকে জামাত-শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার চোদ্দ দলের শীর্ষ নেতাদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে রাত সাড়ে আটটার দিকে এ তথ্য জানান ওবায়দুল কাদের। বৈঠকে চোদ্দ দলের নেতারা সর্বসম্মতিক্রমে বাংলাদেশে জামায়াত-শিবিরের রাজনীতি নিষিদ্ধের পক্ষে সিদ্ধান্ত নেন। বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কোটা আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে এটা রাজনৈতিক কিছু নয়, সম্পূর্ণভাবে জঙ্গিবাদী কাজ। এ সময় চোদ্দ দলের কেন্দ্রীয় নেতা জাসদ সভাপতি হাসানুল হক ইনুসহ জোটের অন্যান্য নেতারাও উপস্থিত ছিলেন।
চোদ্দ দলের বৈঠক শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাংবাদিকদের বলেন,
সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় জামাত-শিবির গোষ্ঠীর অপশক্তি রাজনীতি নিষিদ্ধ করার জন্য। জামাত-শিবির নিষিদ্ধ করার সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত।
তো দর্শক, এদিকে আবার রাশেদ খান মেনন বলেছে যে শিক্ষার্থীরা সেতু ভবনে আক্রমণ করতে পারে, এটা কখনোই কল্পনা করা যায় না।
হামলা চালানোর জন্য জামাত শিবির প্রশিক্ষিত ক্যাডারেরা দেশের বিভিন্ন জেলা থেকে এই ঢাকাতে নিয়ে আসা হয়েছে।
শিক্ষার্থীরা কখনোই সেতু ভবন আক্রমণ করতে পারে না, এটা কল্পনা করা যেতে পারে না। এবং তারা সে বলেছেন যে তারা এটা আক্রমণ করেন নাই। জামাত শিবিরের প্রশিক্ষিত ক্যাডাররাই যাদেরকে খুলনা, সাতক্ষীরা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর থেকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল।
তো দর্শক, এই চোদ্দ দলের একজন শরিক আছে বাংলাদেশ তরিকত ফেডারেশনের চেয়ারম্যান নজিবুল বাশার মাইজ ভান্ডারী। তিনি বলেছেন যে জামাত-শিবির নিষিদ্ধ হলে তারা আর সংবাদ সম্মেলন, মিছিল, মিটিং, অন্য কোনো রাজনৈতিক কর্মসূচি করতে পারবে না, তাহলে এই কোটা বিরোধী আন্দোলনও থেমে যাবে। তো দর্শক, কে এই নজিবুল বশর মাইজ ভান্ডারী, এই তরিকত ফেডারেশনের চেয়ারম্যান? আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ জামাতে ইসলামের সবচাইতে বড় ক্ষতি করেছে এই নজিবুল বশর মাইজ ভান্ডারী। সে সর্বপ্রথম আল্লামা সাইদির বিরুদ্ধে মামলা করে, যে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার একটা মামলা করে সাইদিকে জেলে ঢোকানো হয়। এরপর তাকে যুদ্ধাপরাধীর মামলা দেওয়া হয়। এরপর জামাত নেতাদের যত নেতাদের ফাঁসি হয়েছে সবগুলো নেতাদের নামে এই নজিবুল বশর মাইজ ভান্ডারী মামলা করেছে এবং এর মামলায় প্রথমে তাকে তাদেরকে জেলে ঢুকানো হয়, পরবর্তীতে যুদ্ধাপরাধীর মামলা দেওয়া হয় এবং পরবর্তীতে ফাঁসি দেওয়া হয়। শুধু এটুকু করে সে ক্ষান্ত হয়নি, এরপর বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করার থেকে শুরু করে রাজনীতি নিষিদ্ধ করা, যত যা কিছু সব কিছু এই নজিবুল বশর মাইজ ভান্ডারী করছে এবং দীর্ঘদিন থেকে এই নজিবুল বশর মাইজ ভান্ডারী জামাতের বিরুদ্ধে আদালতে লড়ে যাচ্ছে। তো ইসলামের ক্ষতি করে কারা? ইহুদি খ্রিস্টান মুশরিকেরা নাকি মুনাফিকেরা? এই নজিবুল বশর মাইজ ভান্ডারী এই পীর, এ নাকি হক্কানি পীর? তো এ যদি হক্কানি পীর হয় তাহলে এবারে কি ভোট হয়েছে? সে কি মানুষের বৈধ ভোটে সে এমপি হয়েছে? না হয়নি। তো তাহলে সে কেমন হক্কানি পীর হলো? মানুষের ভোট চুরি করে সে ক্ষমতায় আছে, ভোট দেয়নি তারপরে সে ক্ষমতায় আছে। তো ওই কথাই বলছিলাম যে ইহুদি খ্রিস্টান মুশরিকেরা কি ইসলামের বেশি ক্ষতি করতে পারে নাকি মুসলমানদের ভিতর থাকা মুনাফিক এরা বেশি ক্ষতি করে? একবার এক যুদ্ধ থেকে ফেরার পথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে পিছন থেকে তীর মারা হয় রাতের বেলা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে যেহেতু তীরটা পিছন থেকে এসেছে তাহলে আমাদের দলের মধ্যেই কেউ এই তীরটা মেরেছে, কারণ যদি আমাদের শত্রুরা আমাদের তীর মারতো তাহলে সামনে থেকে মারত, পিছন থেকে মেরেছে, এটা কোনো মুনাফিকের কাজ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ইহুদি খ্রিস্টান মুশরিকেরা ইসলামের ততটা ক্ষতি করতে পারবে না যতটা ক্ষতি করবে যারা মুসলমান সেজে মুনাফিক হয়ে মুসলমানদের ভিতর থেকে করবে। ইহুদি খ্রিস্টান মুশরিকেরা আক্রমণ করলে তারা সামনে থেকে আক্রমণ করবে, সেটা প্রতিহত করা যাবে। কিন্তু এই মুসলমান নামের মুনাফিকেরা আক্রমণ করে ভিতর থেকে, পিছন থেকে, এই কারণে ইসলামের বড় ক্ষতি হয়ে যায়। ঠিক তেমনই এই নজিবুল বশর মাইজ ভান্ডারী, এর নামে মুসলমান, এ একটা বড় পাকা মুনাফিক। এই ইসলামিক দলগুলোকে কখনোই শান্তিতে থাকতে দেয় না, একের পর এক মামলা দিয়ে তারা জালিমদের সহযোগিতা করতেছে। তো দর্শক, এইদিকে আবার আওয়ামী লীগের এমপি হানিফ বলেছে যে রংপুরে যে আবু সাইদ ভাইকে হত্যা করা হয়েছে গুলি করে, যে পুলিশ গুলি করছে ওই পুলিশ নাকি শিবির। তিনি এক সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন যে রংপুরে আবু সাইদকে যে গুলি করছে সে শিবির করে, ওই পুলিশটা শিবির করে। আচ্ছা ঠিক আছে, আমরা মেনে নিলাম শিবির করে, সে শিবির, শিবির তো আপনাদের শত্রু, তো তাহলে ওই পুলিশকে ধরে প্রকাশ্যে এনে সবার সামনে ফাঁসি দিয়ে হত্যা করেন, আমরা কিছু বলবো না, কোনো প্রতিবাদ করবো না, যেহেতু সে শিবির করে। তো এই কথাতে আমার একটা পুরনো কথা মনে পড়ে গেল। আপনারা জানেন এর আগে রানা প্লাজা যখন ধসে গিয়েছিল তখন এক বুড়া মন্ত্রী বলেছিল যে জামাত শিবিরের নেতাকর্মীরা যে রানা প্লাজার পিলার ধরে এরকম করে ঝাঁকা দেয়, এই কারণে নাকি রানা প্লাজা ভেঙে পড়েছিল। তো তখন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, এই কথা বলেছিলেন। তো ওই কথাটা আমার এখন মনে পড়ে গেল। সাইদকে কে গুলি করেছে সেটা প্রকাশ্যে এসেছে, ভিডিও ধারণ হয়েছে, যমুনা টেলিভিশন সহ অনেকগুলো টিভি চ্যানেল ধারণ করছে। তো তাহলে এখন এসে এরকম করে শিবিরের নাম দেওয়া হচ্ছে কেন? অন্যদিকে কনভার্ট করার আর চিন্তা ভাবনা করতেছে। আর একটা নিউজে দেখলাম ওখানে বলা আছে যে শিক্ষার্থীরাই নাকি সাইদকে গুলি করছে। তো শিক্ষার্থীরা তারা তাদের কাছে বন্দুক কোথায় থেকে আসলো? তো শিক্ষার্থীরা যদি গুলি করতে সাইদকে গুলি করবে কেন? পুলিশদেরকে গুলি করবে। আর শিক্ষার্থীরা অস্ত্র কোথায় পেল? মানে এরকম করে বিষয়টা এরা ঘুরিয়ে পিছিয়ে জামাত শিবিরের ভিতরে মানে উপরে দিতে চাচ্ছে। তো দর্শক, আপনারা এই পাশে একটা পিক দেখতে পাচ্ছেন, সরিয়ে দেওয়া হতে পারে ডিবি ডিবি প্রধান হারুনকে। ফেস the people এই নিউজটা করেছে। ঢাকা মহানগর ডিবির প্রধান হারুনার রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সোমবার উনত্রিশে জুলাই সন্ধ্যায় চোদ্দ দলের সভায় এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী। ওই সভায় উপস্থিত ছিলেন এমন একাধিক নেতা বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। সূত্র কালের কণ্ঠ, প্রকাশ তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ রাত বারোটা একত্রিশ মিনিট। তো দর্শক, আপনারা হয়তো মনে করতে পারেন যে হঠাৎ করে ডিবি হারুনকে কেন সরিয়ে দেওয়ার প্রশ্ন উঠতেছে, ডিবি হারুন এত কাজ করতেছে। তো আপনারা হয়তো টাকলা মুরাদের কথা এর আগে শুনেছেন, টাকলা মুরাদের কিন্তু মন্ত্রিত্ব গেছে, সব হারা গেছে। তো ডিবি হারুনের কি সেরকম হতে যাচ্ছে? তো সম্প্রতি ডিবি হারুনের একটা লিঙ্ক ভাইরাল হয়েছে, সেখানে দেখা যায় যে তিনি ভিডিও কলে একটা মহিলার সামনে সে উলঙ্গ হয়ে তার মানে শরীর দেখাচ্ছে। তো টাকলা মুরাদের একটা অডিও কল, নায়িকা মায়া মায়ের সাথে একটা অডিও কল ভাইরাল হয়ে যদি তার মন্ত্রিত্ব যায়, তাহলে ডিবি হারুনকেও সরিয়ে দিতে পারে, এরকম হয়তো সিদ্ধান্ত আসতে পারে। আপনারা জানেন এর আগে ওই টাকলা মুরাদ সংবিধানে বিসমিল্লাহ রাখা যাবে না, তারপরে একাত্তরের চেতনা, এরপর আল্লামা সাইদির ছবি ইয়া ব্যানারের উপরে জুতা দিয়ে, মানে কত কি টাকলা মুরাদের জ্বালায় মানে সোশ্যাল মিডিয়ায় টিভি টেলিভিশনে যাওয়া যায় না। তো তখন সবাই বলছিলেন যে টাকলা মুরাদের পিপিলিকার পাকা গজায় মরিবার তলে, এরকম হয়েছিল যে আর কঠিন শিক্ষা হবে। তো তখন দেখা গেল যে টাকলা মুরাদের একটা অডিও ফাঁস হয়ে গেছে, এবং ফাঁস কারা করেছে? ওই আওয়ামী লীগের ভিতর থেকে কোনো নেতাকর্মী কেউ একজন করেছে। তো টাকলা মুরাদের ফাঁস হওয়ার সাথে হাতে তার জীবনে বরবাদ, মন্ত্রিত্ব গেছে, এমপিত্ব গেছে, মানে তাকে আর দলে নিচ্ছেই না। তো এরকমও ডিবি হারুনও অতিরঞ্জিত হয়ে আলিম ওলামাদের মানে মুফতি কাজী ইব্রাহিমকে পর্যন্ত ছাড় দেয়নি, মামুনুল হকের কথা বাদই দিলাম, এবং আলিম ওলামাদের গ্রেপ্তারের সে শিষ্য। এবং গতকাল দেখেছেন যে তার অফিসে সমন্বয়কদের নিয়ে গেছে, তার পরিবারদের নিয়ে যে খাওয়া দাওয়া করাছে, স্ক্রিপ্ট ধরে দিয়ে হাতে সেটা শুটিং করাছে, কিন্তু সেটা তো জনগণ খায়নি। তো এরকম অতিরঞ্জিত হওয়ার কারণে দেখা গেল যে ডিবি হারুনেরও এরকম একটা লিঙ্ক ফাঁস হয়েছে, টাকলা মুরাদের অডিও লিঙ্ক, আর এটা একেবারে একদম ভিডিও লিঙ্ক। এ কারণে হয়তো ডিবি হারুনকে সরিয়ে দেওয়া হতে পারে বলে মনে করছেন। তো দর্শক, এই সময় এসে জামাত শিবিরের রাজনীতি কেন নিষিদ্ধ করা হবে এই বিষয় নিয়ে সুন্দর বিশ্লেষণ করেছেন এবং প্রতিবাদ করেছেন ডক্টর ফয়জুল হক। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখি।
বাংলাদেশ জামাত ইসলামকে তিনটি কারণে শেখ হাসিনা বন্ধ করতে চায়, নিষিদ্ধ ঘোষণা করতে চায়। প্রথমত, আমি এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই বাংলাদেশের সকল জনতার পক্ষ থেকে। আমি মনে করি ফেসিবাদের শেষ পতনের আগ মুহূর্তে এটা হচ্ছে তার শেষ পেরেক, যেটা জামাতের উপরে তিনি দিতে চান এবং জামাতকে নিষিদ্ধ করতে চান। প্রথম কারণটি হচ্ছে, আপনারা জানেন গত কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের নাগরিকদের উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, এই জুলুম, নির্যাতন, নিপীড়নকে ঢাকতে প্রায় তিনশো চারশো মানুষ এখন পর্যন্ত হত্যা করেছে। এই হত্যার দায়ভার আওয়ামী লীগ না নেওয়ার জন্য সারা পৃথিবীতে আওয়ামী লীগের ব্যাপারে যে সি সি রব উঠেছে, এই রবকে মোছার জন্য সারা বাংলাদেশের মানুষ যে আওয়ামী লীগের বিরোধিতা করছে, সেই বিরোধিতাকে ভিন্নভাবে প্রভাবিত করার জন্য শিক্ষার্থীদের আন্দোলনে যে সারা বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে, সেই অংশগ্রহণকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য আজকের এই গাড়িগুড়ি পুড়িয়ে সরকার যে সমগ্র বাংলাদেশের খুনকে জায়েজ করতে চেয়েছে, শহীদদের সাথে তামাশা করছে, শহীদি পরিবারের সাথে তামাশা করছে, শিক্ষার্থীদের সাথে তামাশা করছে, এক বাক্যে গত সাত দিনে ঘটে যাওয়া এই নির্মমতা, এই নিষ্ঠুরতা, এই অপকর্মটি মুছে ফেলার জন্য, জনগণকে ভিন্ন জায়গায় কনভার্ট করে দেওয়ার জন্য, তথা আপনার এতগুলো মানুষ মেরেছে, এই মানুষগুলোর ইতিহাস আর আপনার কাছে থাকবে না, জনগণ এ নিয়ে আর ব্যস্ত থাকবে না, জনগণ কোনো অবস্থায় এটা জানবে না। জনগণ এখন নতুন একটি ইস্যু পাবে, সেটা হচ্ছে জামাত ইসলাম নিষিদ্ধ। এটা হচ্ছে শেখ হাসিনার পরিকল্পনার নাম্বার ওয়ান, যেটা দিয়ে তিনি তার সকল পাপ মোচন করার জন্য নিয়ত করে বসে আছেন, সেটা হচ্ছে এই কাজটি। এই প্রবলেম থেকে উত্তরণের জন্য জামাতকে নিষিদ্ধ করতে চায়। দ্বিতীয় যে কারণটি হচ্ছে, আপনারা জানেন ফেসিবাদ এই শেখ হাসিনার বিরুদ্ধে সারা বিশ্বব্যাপী জনগণ ইতিমধ্যেই জাগ্রত হয়েছে। পৃথিবীর সমগ্র এম্বাসিগুলোতে বাংলাদেশ জামাত ইসলাম সহ বিরোধী মতের সকল রাজনৈতিক দল তারা এই ফেসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে গর্জে উঠেছে। দল মত নির্বিশেষে সবাই মিলে শেখ হাসিনার পতন চেয়েছে এবং বিশ্বের কাছে শেখ হাসিনাকে সবচাইতে একটি জঙ্গিবাদী রাষ্ট্র ব্যবস্থা বলা হয়, জঙ্গিবাদী শাসক বলা হয় এবং শেখ হাসিনাকে একজন ফ্যাসিস্ট বাংলাদেশের একরোখা রাষ্ট্র শাসক বলা হয়। সে কারণে তার ইমেজ এমনভাবে ডাউন হয়েছে যেই ইমেজকে তিনি আর তুলতে পারছেন না। তিনি মনে মনে ভাবছেন যে এই বাংলাদেশে যদি এখন নতুন করে আবার একটি খেলা শুরু করে দেয়া যায়, সেটা হচ্ছে জামাত খেলা। এই জামাত শিবিরকে জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে তাদেরকে সমস্ত মানুষের এই যে বাংলাদেশের প্রবলেম হচ্ছে, এই প্রবলেমগুলো জামাতের উপরে চাপিয়ে দিয়ে বিশ্বের কাছে এটাকে প্রকাশ করতে চায় যে বাংলাদেশে জামাত ইসলাম নামক এই সংগঠনটি বাংলাদেশের মানুষের কোনো সংগঠন নয়, এই সংগঠনটি জঙ্গি, এই সংগঠনটি খারাপ, এই সংগঠনটি ইসলাম, এই সংগঠনটি দাড়িওয়ালা, এই সংগঠনটি টুপিওয়ালা, এই সংগঠনটি আগামী দিনে বাংলাদেশকে নষ্ট করবে, দখল দিবে, বিপ্লব ঘটাবে। এই ধরনের বিভিন্ন মিথ্যাচার, বিভিন্ন শব্দ প্রয়োগ করে বিদেশিদের কাছে জামাত ইসলামকে আজকের আলোচনায় এনে জামাতকে চাপে রেখে আওয়ামী লীগ ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। আওয়ামী লীগের এখানের উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো মূল্যে বিদেশের কাছে যদি জামাত ইসলামকে হাইলাইট করা যায় জঙ্গি হিসাবে, তাহলে মনে করছেন আওয়ামী লীগ যে হয়তোবা তারা এইবারে পার পেয়ে যাবে এবং এই জামাতকে নিয়ে বিশ্বব্যাপী মানুষ ব্যস্ত থাকবে আর আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে।
তো দর্শক, আপনারা ডক্টর ফয়জুল হকের ভিডিওটা দেখলেন। তো জামাত শিবির নিষিদ্ধ করলেই কি কোটা আন্দোলন থেমে যাবে? কোটা আন্দোলনকারীদের তো দাবি পূরণ করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরেও কেন আন্দোলন হচ্ছে? তো জামাত শিবিরের এই ইস্যুকে সামনে নিয়ে এসে কোটা আন্দোলনকে অন্যদিকে কনভার্ট করা যাবে বলে আমার মনে হয় না। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।